মাত্র দশ মিনিটে গ্যাসের চুলায় তৈরি করে নিলাম সুগন্ধযুক্ত কেক, তাও আবার নরমাল সিলভারের কড়াইতে। মাশাআল্লাহ, কেকটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা লাগছে। এরকম কেক যদি বাসায় তৈরি করা যায় তাহলে তো আর বাজার থেকে কিনে এনে খেতে হবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, সুগন্ধযুক্ত কেক রেসিপি। কেকটা বানানো খুবই সহজ, যে একবার দেখবে সেও বানিয়ে নিতে পারবে। আমি কেকটা কিভাবে তৈরি করি চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মিশ্রণ বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম চেম্পারে থাকা চারটে ডিম। তোমাদের যদি ডিম রুম চেম্পারে না থাকে সেক্ষেত্রে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখবা। আমি যে চারটে ডিম দিয়েছি, তোমাদের যে চারটে ডিম দিতে হবে তার কোনো মানে নাই, তোমরা কম বেশি করে দিয়ে দিবা। এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, মিষ্টিটা তোমরা কম বেশি করে দিয়ে দিবা। এবার ডিম চিনিটা ইলেকট্রিক বিটার দিয়ে বেট করে নেব। তোমাদের হাতের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে সেক্ষেত্রে হ্যান্ড গ্রেটার দিয়ে করে নেবা। আমি ইলেকট্রিক বিটার দিয়ে করছি, তাই সময় লাগবে পাঁচ মিনিটের মতো। তোমরা যদি হ্যান্ড গ্রেটার দিয়ে সেক্ষেত্রে সময় লাগতে পারে দশ থেকে পনেরো মিনিটের মতো। ডিম চিনি ফোম হয়ে গেছে। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত উপকরণগুলো চেলে নেব। তোমরা চেলে নেওয়ার চেষ্টা করবে, চেলে নিলে কেকটা বেশি ভালো হয়। চেলে নেওয়া হয়ে গেছে। এবার হ্যান্ড গ্রেটার দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তরল দুধ এক কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল এক কাপের মতো। এবার দিয়ে দিচ্ছি তিন ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে ডিমের যে গন্ধ থাকে সেটা আর আসবে না। আবারও সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। বিটারটা পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে। আমার বেটারটা না পাতলা না ঘন, একদমই পারফেক্ট হয়েছে, সুন্দর বেটার হয়েছে। এই পর্যায়ে রাখতে হবে। বেটারটা হয়ে গেছে। আমার কাছে সব কিছু দিয়ে সময় লেগেছে পাঁচ মিনিটের মতো, তোমাদের কাছে কম বেশি লাগতে পারে। এখন সাইডে রেখে দিচ্ছি। আমি স্টিলের প্লেট নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো করে নিয়ে নেবা। প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটারটা।
আমি একটু ঝাঁকি দিয়ে দিচ্ছি, ভিতরে যদি ফাঁপা থাকে সেটা বেরিয়ে আসবে। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে পেপার বসিয়ে দিয়ে দিচ্ছি। এবার বসিয়ে দিয়ে দিচ্ছি স্ট্যান্ড। এখন কেকের প্লেটটা বসিয়ে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে আমি পাঁচ মিনিট হাই হিটে রেখে দেব। পাঁচ মিনিট পর চুলার আঁচটা একদমই লোতে দিয়ে দেব চল্লিশ মিনিটের মতো। চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। ওয়াও, কত সুন্দর হয়েছে কেক। আমি কাঠি দিয়ে চেক করে নেব, কাঠিতে লেগে নেই, তার মানে কেক হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার আমি কেকের অপর সাইডে উল্টে নিচ্ছি। মাশাআল্লাহ, অপর সাইডে অনেক সুন্দর হয়েছে। আমি কেকের অপর সাইডে চাকু দিয়ে কেটে নিচ্ছি। কেক দিয়ে অনেক সুন্দর সুগন্ধ বেরিয়েছে। কেকটা অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।